ট্রাম্প কত বড় শয়তানের বাচ্চা হলে এই ধরনের উস্কানিমূলক কথা বলতে পারে। 200 কোটি মুসলমানকে মারতেছে মাত্র 80 কোটি ইহুদিরা, এটা ভাবা যায়? আমরা কি মুসলমান হিসেবে কিছুই করতে পারবো না? আমাদের কি করার কিছুই নেই? আসসালামু আলাইকুম। বিশ্বের বড় বড় শয়তান নিয়ে কথা বলবো আজকে। কথাগুলা শুনে যাবেন। শয়তান ডোনাল্ড ট্রাম্প কি বলছে দেখছেন? গাজাবাসী আগের গাজায় ফিরতে পারবে না, তাদের চলে যেতে হবে। তিনি আরো বলেছে, গাজা তারা কিনবে, আমেরিকা কিনবে, ইয়ার পরে এটাকে তারা নতুন করে সাজাবে। গাজা ফিলিস্তিনের মুসলমান ভাইদের মারার জন্য যত অস্ত্র শস্ত্র বোমা লাগে সবকিছু নাকি সরঞ্জাম নাকি পাঠিয়ে দিয়েছে ইসরায়েলে। আমি মনে করি যারা ট্রাম্পের পক্ষে কথা বলে তারা এক নম্বর শয়তান, যারা ট্রাম্পকে বিশ্ব শক্তিধর নেতা মানে তারাও এক নম্বর শয়তান। এদেরকে বয়কট করতে হবে। কথায় কথায় বলে মুসলমান মুসলমানের ভাই, নামে মুসলমান কামে কিচ্ছু নাই। এই মুসলমানে ঠেলাঠেলি করার কারণে আজকে এই দিন দেখতে হচ্ছে। আমরা যখন ভাই ঘুমাইতে যাই তখন আমাদের চোখে ভাসে মানুষ উঠতেছে, মরা দেহ উঠতেছে। আমরা খাইতে গেলে, শুইতে গেলে আমাদের মনে পড়ে যায় মানুষ উঠতেছে আকাশে, মরা দেহগুলো উঠতেছে। কিভাবে যে আপনারা এগুলো সহ্য করতে পারেন জানি না। এখনো সময় আছে। 200 কোটি মুসলমানকে মারতেছে মাত্র 80 কোটি ইহুদিরা, এটা ভাবা যায়? এটা কাদের কারণে হয়েছে? ওই যে বড় বড় ইহুদিদের সাথে আপনারা চুক্তি করেন, বড় বড় শক্তিধর নেতা মানেন, সেই জন্য তো আজকে মুসলমানের এই অবস্থা। আসুন সবাই ঐক্যবদ্ধ হন, কিভাবে ফিলিস্তিনি গাজা ভাই বোনদের কিভাবে বাঁচানো যায়, রক্ষা করা যায়, সেইটার দিকে চেষ্টা করুন, না হলে কিয়ামতের দিন পার পাবেন না।